সব জায়গায় দেখলাম যারা যানবাহন চালক তারা বিরক্তির শিকার, রাস্তায় রাস্তায় চেক করে বারবার। গাইজ যেহেতু হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, this is Ornim here and welcome to another new vlog. Guys আজকের ভ্লগটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনারা আমার লাস্ট ভ্লগে দেখলাম অলমোস্ট 12 মিলিয়ন ভিউজ আসছে একদিনের মধ্যে। আপনারা এই ভ্লগটা যত পারেন শেয়ার করবেন, কারণ এই ভ্লগটা অনেক ইম্পর্টেন্ট একটা ভ্লগ। একমাত্র ইউনিভার্সিটির ছাত্ররা ছাত্রীরা ছাড়া অ্যান্ড ইউনিভার্সিটির কার্ড ছাড়া আপনারা কেউই রাস্তার মধ্যে ট্রাফিকের কাজ করতে পারবেন না। হাই স্কুল কলেজের ছাত্রছাত্রীরা পারবেন না, শুধুমাত্র পারবেন হচ্ছে ইউনিভার্সিটির ছাত্ররা। এই যে এখানে যেমন দেখেন বারবার এক্সপ্রেস ওয়েতে কিন্তু আটকানোর কোনো মানে নেই, তারা খুব সম্মানের কাজ করতেছে। কিন্তু যারা এই নাবালক ছেলেরা আছে, নাবালক, এখানটায় আটকানো উচিত না রে ভাই, এখানে তো এক্সপ্রেস ওয়েতে আটকানো উচিত না। যারা বাচ্চা আছেন আর কি, যারা এলাকার লেখাপড়া করেন, স্কুলে পড়েন, তারা রাস্তার মধ্যে আইসা, আমি বলতেছি না যে এখানে কেউ ম্যাচিউর না গাইজ, ম্যাচিউর মানুষ হইলে কোন মোচরে কি হতে পারে, কি জ্যাম লাগতে পারে, কোথায় অঘটন ঘটতে পারে, সে বিষয়ে তারা মিনিমাম নলেজ রাখে। আমি বলতেছি না যে আপনারা কেউ ম্যাচিওর না যারা বর্তমানে কাজ করতেছেন। Guys actually maturity came from experience. Maturity guys বয়স দিয়ে আসে না। এই যে এখন কাজলা ব্রিজে আগে এমন জ্যাম ছিল, ওই যে ফুটপাতে উঠায় দিছে। গাইজ সামনে গিয়ে আমি তেল নিব, তেল নেওয়ার পর কথা বলতেছি, ওকে? 300 দেন। গাইজ কথাগুলো আমি আরেকবার বলি, আবার বলি, বারবার বলি, এখন যা আমি দেখতেছি তা থেকে আমি আপনাদের বলতেছি, আগামী শনিবারে নতুন ট্রাফিক লাইন, ট্রাফিক সবাইকে সার্জেন্টদের রাস্তায় মোতায়েন করে দেওয়া হবে। এই একটা সপ্তাহ এগুলো করতে হবে। তার মধ্যে কয়েকটা সকালবেলা আমি নোট আউট করছি যে মানুষে অনেক এখন মানে আসে না, বলে বেশি চিপলে তিতা হয়ে যায়, বেশি টাইট দিলে রশি ছিঁড়ে যায়। তো এখানে সবাইকে আমি বলতে চাই যে কেউ রাস্তার মাঝখানে দাঁড়ায় গাড়ি থামাবেন না। আর যদি হেলমেট না পরে হেলমেটের জন্য তখন দাঁড়া করা রাখবেন, একটা শাস্তি দিবেন। তারপরে কোনো গাড়িকে গাড়ির মধ্যে বসা থাকা অবস্থায় কাগজ চেক করতে চাইবেন না। গাড়ির কাগজের ক্ষেত্রে গাড়ি থেকে নামানোর পর চেক করবেন। সেক্ষেত্রে তারা যদি কোনো অপহরণ বা কিডন্যাপ করে তখন আপনারা কিছুক্ষণ সময় পাবেন ওই অপহরণ কিডন্যাপ থেকে রক্ষা করার। আর যারা বাকিরা আছেন হাই স্কুল, স্কুল, কলেজের, তারা আপনারা এই রঙের কাজ, আলপনার কাজ, দেয়ালে আঁকাআঁকির কাজ যেগুলো আছে, তারা আপনারা এগুলো সন্ধ্যার পর করতে পারেন। রাত্রে সন্ধ্যার পর করলেই ভালো, কারণ দিনের বেলা গাড়ি থাকে। আর বেশিরভাগ না বলতে গেলে সবাই 10 মিটার পর পরে দেখছি আমি যে ছাত্ররা রাস্তার মাঝখানে দাঁড়া থাকে। গাইজ, গাড়ি কিন্তু কোনো মানুষের হাত পা না, কখন একটা দুর্ঘটনা ঘটে যায় বলা যায় না, হইতে পারে ব্রেক করতে পারে নাই। তাই সবসময় দূর থেকেই আগে সিগন্যাল দিবেন। আর সিগন্যাল দেওয়ার ক্ষেত্রে আপনারা ইউটিউব থেকে দেখে নেবেন যে কিভাবে কোন সিগন্যাল দেওয়া লাগে। গাইজ, হাতে লাঠি নিয়ে সিগন্যাল দেওয়াটা আমি মনে করি বিপজ্জনক। কোনো একটা রিফ্লেক্ট রাত্রেবেলা যারা করবেন তারা কোনো রিফ্লেকটিভ কোনো একটা জিনিস নিয়ে রাত্রেবেলা সিগন্যাল দিবেন। আর কোনো টার্নিংয়ের সময় এই কাজটা করবেন না, সিগন্যাল দিবেন না, কোনো এক্সপ্রেস ওয়েতে দিবেন না, কোনো হাইওয়েতে দিবেন না। সন্দেহজনক লাগলে সেক্ষেত্রে দূর থেকে আপনার দাঁড়ায় সিগন্যালটা দিবেন। আর গাইজ, আমার কথাগুলো প্লিজ কেউ খারাপভাবে নিয়েন না। গত ভিডিওতে অনেকগুলো গালি খেয়েছি আমি। গাইজ, আমি কথাগুলো বলতেছি আমাদের জন্য, আর কারোর জন্য না। গাইজ, সবাই তো আর সব কাজ করতে পারবে না, সবাই কাজ ভাগ করে নিছে। কেউ এলাকার মধ্যে সমাজের যেগুলো অপরিচ্ছন্ন আছে ওগুলো পরিষ্কার করতেছে, কেউ যারা রাস্তায় ট্রাফিকের কাজ করতেছে তাদের খাবার দিচ্ছে, কেউ আলপনা করতেছে। গাইজ, সবাইকে একটাই আমি বিনতি করব যে আপনারা গাড়ি আটকান, গাড়ি যাই করেন, বিনয়ের সাথে ঠান্ডা মেজাজে একদম ঠান্ডা মাথায় আপনারা তাদের বুঝায় বলবেন। কারণ সবাই আমরা সাধারণ সাধারণ নাগরিক, তার মধ্যে গুটি কয়েক আছে যে দুর্নীতি করে। আমরা এক ঘরের একই মার পেটের পাঁচজন সন্তান যেহেতু এক হই না, পাঁচজন হই পাঁচ মেজাজের, তো আমরা এক এক মায়ের পেটের এক এক সন্তান, আলাদা আলাদা ঘরের সন্তানরা কিভাবে একই মেজাজের হব? এক একজন এক এক ধরনের কথা বলবে, এটা স্বাভাবিক। তো আমরা সবাই লেন মেনটেন করে চলতেছি। যাই হোক, আলহামদুলিল্লাহ। যা দেখলাম অনেক মানুষ মানে বিরক্তি হয়ে গেছে, কারণ গাইজ যানবাহন থেকে ট্রাফিকের ছেলেরা বেশি। সবাই আমরা সমাজকে খুব ভালোবাসি, দেশকে ভালোবাসি, তাই আমরা সবাই রাস্তার মধ্যে এসে সমাজের কাজ করতে ব্যস্ত। তবুও গাইজ আমি বলবো সবাই বিনয়ের সাথে, শৃঙ্খলার সাথে, ভদ্রতার সাথে সবাইকে বলবেন। আর গাইজ আরেকটা হচ্ছে মূল কথা, সেটা হচ্ছে একটা গাড়িকেই বারবার চেক করাটা এটা বিরক্তিকর অবশ্যই। আমি দেখলাম অনেকগুলো গ্রুপে, প্রত্যেকটা এরিয়াতে কিন্তু এখন আলাদা আলাদা ফেসবুক গ্রুপ থাকে। আমি অনেক গ্রুপের মধ্যে আছি, ইভেন মুন্সিগঞ্জের গ্রুপেও আমি আছি, স্টাফ কোয়ার্টার, ডেমরা, Jatrabari, শনিয়াকড়া, সব ধরনের গ্রুপে আমি অ্যাক্টিভ আছি, বাইক বিডিতেও আছি। সব জায়গায় দেখলাম যারা যানবাহন চালক তারা বিরক্তির শিকার, রাস্তায় রাস্তায় চেক করে বারবার। গাইজ, যেহেতু আমাদের কাছে ওয়্যারলেস নাই, আপনারা হাত থেকে টোকেন লিখে দিবেন যে একবার চেক করা হয়েছে, একটা সিগনেচার নিয়ে নেবেন, তারপর যে সামনে যেন আরেকবার চেক করতে পারে ওই সুযোগটা দিবেন। তো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই। আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক দিবেন, ভালো না লাগলে আমাকে গালি দিবেন। কিন্তু গাইজ, কথাগুলো বলছি আমি শুধুমাত্র আপনাদের সতর্কর জন্য, আপনাদের ভালোর জন্য, বিনয়ের সাথে বলছি, কেউ আমার খারাপভাবে নিয়েন না কথাগুলো। আমি আপনাদের সাথেরই একজন সৈনিক ও সেনাবাহিনীর গাড়ি।